এই জন্য দেশের সিদ্ধান্ত দেশের মাটিতেই হবে। নির্বাচনে যদি জনগণের আকাঙ্ক্ষাটা প্রতিফলিত না হয়, হয়তোবা আমরা একটি গণ অভ্যুত্থানের দিকে যাব, আমরা নির্বাচন প্রক্রিয়াতে অংশগ্রহণ করব না। সেটা তো দেখেছিলাম যে আমাদের যে ফেসিবাদী ব্যবস্থার খুনি হাসিনা লন্ডনে বসে বার্তা দিচ্ছে, আর একদিকে একটি রাজনৈতিক দলের সিনিয়র একজন নেতা লন্ডনে বসে মিটিং করে বেড়াচ্ছেন, বার্তা দিচ্ছেন। এটা বাংলাদেশের জনগণের মাটি এবং প্রাণপ্রকৃতির সাথে যে কানেকশন নাই, সেটারই একটি বাস্তবায়ন আমরা দেখতে পাই। এই জন্য দেশের সিদ্ধান্ত দেশের মাটিতেই হবে। দেশের সিদ্ধান্ত বিদেশের মাটিতে হলে সেটা বাংলাদেশের জনগণ কখনোই মেনে নেবে না। এবং এই সিদ্ধান্ত যেটা হয়েছে, সেই সিদ্ধান্তের ক্ষেত্রে আমরা সরকারকে আহ্বান জানাবো, আপনারা দেশের জনগণের সাথে বসুন, মানুষের সাথে বসুন, গ্রামে গঞ্জে যান, মানুষ কি বলে, কেন তারা শহীদ হয়েছিল, আহত হয়েছিল, তাদের যে বেদনা, সেই বেদনার যে আশা আকাঙ্ক্ষা, সেটা যদি আপনারা উদ্ঘাটন করতে পারেন, তাহলে হয়তোবা আপনারা জুলাই ঘোষণা, বিচার প্রক্রিয়া, সংস্কার এই বিষয়গুলো নিয়ে সক্রিয়। NCP জুলাইয়ের যে ঘোষণাপত্র এবং বিচার প্রক্রিয়া, সংস্কার, মৌলিক সংস্কার এবং নির্বাচন কমিশনের যে পুনর্গঠন রয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য, এই বিষয়গুলো যদি সম্পূর্ণ না হয়, হয়তোবা আমরা একটি গণ অভ্যুত্থানের দিকে যাব, আমরা নির্বাচন প্রক্রিয়াতে অংশগ্রহণ করব না। এবং আমরা পূর্বাপর অনেক আগে থেকেই বলে আসছি, যেটা বাংলাদেশের একটি কাঠামোগত যদি বিন্যাস না হয়, শুধু রাজার পরিবর্তে রাজা, রানীর পরিবর্তে রানীর যদি পরিবর্তন হয়, সে পরিবর্তনে NCP বিশ্বাস করে না। যেহেতু গণ অভ্যুত্থানের অগ্নিগর্ভ থেকে রাজনৈতিক দলটির জন্ম, সেই জন্য মানুষের কাছে আমাদের কমিটমেন্ট রয়েছে। বাংলাদেশের মানুষকে আমরা বলবো যে আপনারা যেভাবে গণ অভ্যুত্থানে এসেছিলেন, ভবিষ্যতে লড়াইয়ে NCP আপনাদের সাথে থাকবে এবং আপনাদের যে মুক্তির আকাঙ্ক্ষা, একটি নতুন সংবিধান, সেটা না হওয়া পর্যন্ত আমাদের এই লড়াই আমরা চলমান রাখব।
খুবই ছোট্ট করে প্রশ্ন, আজকে নিরাপত্তা উপদেষ্টা ফজলুর রহমান তিনি বলেছেন যে আসলে এটি এগিয়ে এনে সংস্কার বিষয়টাকে একটু অগ্রগতি করে আমরা একটা রোজার আগের সপ্তাহে নির্বাচনটা করতে পারি, যেটা আপনি উত্তর দিয়েছেন অবশ্যই। আমি স্পষ্ট করে জানতে চাই, নির্বাচনের আগে যদি রোজার আগে নির্বাচন যদি হয়, চেষ্টা করা হয়, NCP অংশ নেবে না বলছেন, আসলে অংশ না নিয়ে তখন কি করবেন?
নির্বাচনে যদি জনগণের আকাঙ্ক্ষাটা প্রতিফলিত না হয়, আগেও কিন্তু নির্বাচন হয়েছিল জনগণকে পাশ কাটিয়ে, জনগণের আকাঙ্ক্ষাকে পাশ কাটিয়ে, এবং অনেককে গুম করা হয়েছিল, খুন করা হয়েছিল। তো আমাদেরকেও যদি গুম করা হয়, খুন করা হয়, জনগণকেও যদি এই ধরনের অত্যাচার চালানো হয়, এটা বাংলাদেশে অতীতেও সম্ভব হয় না, ভবিষ্যতেও সম্ভব হবে না। এই জন্য জনগণের যে ম্যান্ডেট, জনগণের যে আকাঙ্ক্ষা, এটা রাষ্ট্র পরিচালনা যারা রয়েছেন, সরকার পরিচালনা, তাদেরকে অবশ্যই ওই পথে আসতে হবে। এই পথে ব্যর্থ হয়ে গিয়ে তারা বাংলাদেশে কোনো কিছু করতে পারবে না। বাংলাদেশের মানুষ 47-ও এই ঐতিহাসিক লড়াইয়ের অভূতপূর্ব পরিচয় দিয়েছিল, 71-ও দিয়েছিল, 24-ও দিয়েছিল, 90 দিয়েছিল। ভবিষ্যতে যে লড়াইটা হবে, লড়াইটা আরো তীব্র হবে। এই লড়াইয়ের মধ্য দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ পথ খুঁজে পাবে। এবং সেই ক্ষেত্রে সেকেন্ড রেভলিউশনের যে কথাটা আমরা বলছি বা নতুন করে গণ অভ্যুত্থান, আমরা চাই দ্রুত গতিতে বাংলাদেশ গণতান্ত্রিক পথ উত্তরণ ঘটুক। সেটার ক্ষেত্রে ফেব্রুয়ারিতে ইলেকশন হলো নাকি হলো এপ্রিলে হলো, এটা ফ্যাক্ট না। আমাদের কাছে ফ্যাক্টটা হলো যেগুলা জুলাইয়ের ঘোষণাপত্র, বিচার, সংস্কার প্রক্রিয়া এবং সাংবিধানিক যে নির্বাচন কমিশনটা রয়েছে সেটা পুনর্গঠনের মধ্য দিয়ে শেখ হাসিনার ফেসিস্ট রিজিমের যে কালো আইনগুলো রয়েছে সেগুলো বাতিল করে নতুন একটা ব্যবস্থার দিকে যাত্রা। এই নতুন ব্যবস্থার দিকে যাত্রা না করে যদি আমরা সেই শেখ হাসিনার পথেই যদি পথ তৈরি করা হয়, সেটা বাংলাদেশের জন্য একটি গভীর সংকট এবং আসনি সংকট। সেই জায়গা থেকে আমরা জনগণকে বলবো যে আপনারা মানুষের কাছে যেভাবে হলো মানুষ হিসাবে গণ অভ্যুত্থান আপনারা বাংলাদেশের মাটি মানুষের টানে যেভাবে নিজেদের সন্তানকে বিলিয়ে দিয়ে নিজেদের মা বোনদেরকে এবারে যেভাবে রাস্তায় এসে একটি ঐতিহাসিক লড়াই করেছেন, আপনাদের সাথে ভাগ্যে কপালে হয়তোবা এই ধরনের আরেকটি লড়াইয়ের প্রস্তুতি রয়েছে, সেটার জন্য আমরা সবাইকে প্রস্তুত নেওয়ার জন্য আহ্বান জানাবো। এটা যেমন আমরা পজিটিভ ওয়েতে দেখি, আরেকটা নেগেটিভ ওয়ে এখানে রয়েছে। সরকার কিন্তু নির্দিষ্ট একটি দলের সাথে লন্ডনে বসে মিটিং করছে। এটা জনগণের বাংলাদেশের যে সার্বভৌমত্ব রয়েছে সেটার প্রতি একটা আসন সংখ্যা, এবং সেই ক্ষেত্রে সরকার বাংলাদেশে এই আয়োজনগুলো সম্পন্ন করতে পারত এবং এটার মধ্য দিয়ে ন্যাশনাল কনসেনসাসের ভিত্তিতে আরেকটা জায়গায় আমরা পৌঁছতে পারতাম। এবং বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক পথে উত্তরণ করতে চায়, যার জন্য বারবার তারা কিন্তু রাস্তায় নেমেছিল এবং গত 15 বছর ধরে তাদের লড়াই সংগ্রাম এটি ছিল। ফলত জনগণকে পাশ কাটিয়ে যখন একটি দলের পক্ষে সরকার কাজ করে, তখন এটা আসলে বাংলাদেশের 18 কোটি মানুষকে রিপ্রেজেন্ট করে না। কিন্তু এই সরকারটা কিন্তু আবার বাংলাদেশের মানুষের 18 কোটি মানুষেরই সরকার। ফলত যখন সরকারের লেজিটিমেসি একদিকে, সরকার কাজ করছে একটি দলের পক্ষে, এটা একটা দ্বৈত প্রক্রিয়া সৃষ্টি করে, এটা একটা হিপোক্রেসি। এই জায়গা থেকে যদি সরকারের উত্তরণ না ঘটে এবং বিএনপি যে বারবার বলে আসছে যে সংস্কার এবং নির্বাচন, সেক্ষেত্রে তারা প্রথমে নির্বাচন নিয়ে মাঠ গরম করেছে এবং তাদের দাবিটা নিয়ে তারা ফোকাসড, কিন্তু গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছিল, আহত হয়েছিল, তাদের যে বিচার প্রক্রিয়া সেটা নিয়ে তারা ফোকাস না। তাদেরই যারা সন্তান গত 15 বছর ধরে গুম হয়েছিল, আহত হয়েছিল, তাদের বিচার প্রক্রিয়া নিয়ে কিন্তু তারা এখনো ফোকাস। এবং বাংলাদেশে যে একটি সংস্কার প্রক্রিয়া প্রয়োজন, যেটার যে সংস্কার প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়ার কারণে তারাও গুম হয়েছিল, খুন হয়েছিল, এখন তারা লন্ডনে গিয়ে আছে, সেখানে চিকিৎসার জন্য গিয়েছিল। এটা কিন্তু এই সংস্কার প্রক্রিয়া যদি না হয় তাহলে ভবিষ্যতেও কিন্তু দলীয় প্রধান যারা রয়েছে অন্যান্য দেশে আশ্রয় নিতে হবে এবং শেখ হাসিনা কিন্তু ভারতে পালিয়ে গিয়েছে। ফলত ভবিষ্যতে এই ধরনের কোন সরকার পালিয়ে যায় সেটাও বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে।